আর নবীর পায়খানা মোবারক এই দুনিয়ার কেউ দেখে না দেখছিনি নবী পায়খানা করার লগে লগে মাটিয়ে খেয়ে ফেলতো জি কারণটা কি মানুষের পায়খানা দেখলে সাধারণ একজনের নজর বললে গিনা লাগে লাগিনি গিনা লাগে নবীর পায়খানা মোবারক কারো नजরে পড়লে গিনা করবে এই গিনা যেন না আসে তাহলে নবীর উপরে গিনা আসবে এই জন্য নবীর পায়খানা মোবারক সঙ্গে সঙ্গে মাটিয়ে নবীর পেশাব মোবারক কেউ দেখে না আর নবীর পেশাব মোবারক কেমন ছিল মেস নম্বরের মতো গ্রাম পাওয়া যাইতো এত মজার শরবত দুনিয়া তার কেউ বানাইতে পারে না এত মজার শরবত আর হবেও না এক জাহাবি আল্লাহর হাবিবের পেশাব মোবারক রাত্রি বেলায় পান করে ফেললেন নবীর পেশাব মোবারত পান করার পরে সে এত মজার শরবত খাইলাম জীবনে আরো শরবত খাই না নবী পেশাব পাত্রের মধ্যে চকির নিচে টাইকে দিছে পানির পিপা লাগ যান রাত্রে ঘুমের থেকে ওইটা এই আতালাস করিয়া দেখে পাত্রের মধ্যে পানি মনে করিয়া খেয়ে ফেলছে সকাল বেলায় নবী বলে এই পাত্রের মধ্যে যে পানি ছিল কই গেল একজনে দাঁড়ায় কইয়া রাসুল আল্লাহ আমার পিপাটা লাগছে আমি খেয়ে ফেলছি নবী কয় কি কল্লা হায় হায় কি কল্লা এগুলা তো পারি না আমার পেশাব সাহাবি কয় ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম করে বলতে চাই আমার জীবনে আমি যত পানি আর যত শরবত পান করেছি তবে এত সুস্বাদের এত গ্রাণযুক্ত শরবত আমি আর কখনো পান করি না নবী বললেন আমার পেশাব তো পান করলাম না বরং আমার পেশা পানু করে তুমি তোমার মস্তকটা ততকের আগুন থেকে হারাম বানিয়া লইলা